আসসালামু আলাইকুম। রানা লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। রানা বলতে ডাকঘর করা বা চিঠি যে পৌঁছিয়ে দেয় তাদেরকে বোঝানো হয়। তো রানা ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানা চলেছে খবরের বোঝা হাতে, রানা চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। তো রানার কাজ কি? সে নতুন খবর নিয়ে যায়, যে পাঠিয়েছে, যাকে পাঠিয়েছে তার জন্য সেটা নিউ। এখনকার যুগে যদিও এগুলো নেই, আগেকার যুগে ছিল। তখন দেখা যায় তো এক একটা চিঠির জন্য সবাই ওয়েট করে থাকতো, বাসার মানুষজন, প্রিয়জন ওয়েট করে থাকতো। রানা রানার জানা অজানার বোঝা তার কাঁধে, বোঝাই জাহাজ রানা চলেছে চিঠি আর সংবাদে। রানা চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে, এ রানা দুর্বার দুর্জয়। তো রানা যখন ছুটছে, তো রানার কাঁধে কি আছে? অনেকগুলো চিঠি। হয়তো কিছু কিছু চিঠি জানা চিঠি কিছু আছে, কিছু কিছু চিঠি আছে যেগুলো একদমই অজানা। তো সেগুলো বোঝাই করে রানা চলেছে কি চিঠি আর সংবাদে। রানা চলেছে বুঝি ভোর হওয়ার হয় হয়। তো রানা ছুটেছে এই বুঝি ভোর হয় হয়, অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে সে এমনভাবে ছুটতেছে যে তার হচ্ছে নির্দিষ্ট কোনো সময় আগে পৌঁছাইতে হবে, এরকম আর কি বুঝাইছে। আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয়, তার জীবনের স্বপ্নের মতো পিছে পিছে সরে যায় বন, আরো পথ আরো পথ বুঝি হয় লালো পূর্বকোণ। রানার জীবনের যে স্বপ্ন, সবার জীবনেই স্বপ্ন থাকে, কিন্তু রানার কি করে, তার স্বপ্নগুলো স্যাক্রিফাইস দিয়ে পিছনে রেখে দেয়। তো তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন। সে দৌড়াইতে থাকে, সে দৌড়াইতে দৌড়াইতে পিছনে তার স্বপ্ন, তার ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু ছেড়ে সে দৌড়ায়। আর সে কি মনে করে, বুঝি ভোর হয়, ভোর হয় হয়, বুঝি হয় লালো পূর্বকোণ। লাল, পূর্ব পাশে যদি লাল হয়ে যায় তার মানে কি সকাল হয়ে যাবে। তো তার তো সকাল করা যাবে না, সকালে আগে পৌঁছাইতে হবে। অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। তাহলে রাতের আকাশের তারারা, তারা অবাক করে চেয়ে থাকে যে কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। হরিণ কিভাবে যায়? হরিণ যেমন খুবই দ্রুত যায় বাট কোনো শব্দ না করে, সেরকম রানার খুব দ্রুত যায় বাট কোনো শব্দ করে না। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানা যাবেই পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো। হাতে লণ্ঠন, লণ্ঠন মানে কি, আমরা যখন টর্চ লাইট ইউজ করি, তো আগে কিছু সময় আগে, তো তখন সেটাকে বলা হতো হারিকেন। তো সেইটা নিয়ে সে হাতে, তার হাতে এক হাতে হারিকেন, আর এক হাতে সে চিঠি, তার কাঁধে চিঠি, আর তার পাশাপাশি তাকে কে আলো দেয়? জোনাকিরা দেয় আলো। মাভৈ রানার এখনো রাতের কালো, এমনই করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। তো রানার যে এত কিছু করে সে অবশ্যই ক্লান্ত হয়ে যায়। তো ক্লান্ত হয়ে যে সে নিঃশ্বাস ছাড়ে সেটা কি ছুঁয়ে যায়? সেইটা আকাশ ছুঁয়ে যায়। আর তার মাথা থেকে যে ঘাম পড়ে সেই ঘামটা কোথায় পড়ে? মাটিতে পড়ে। তো তার ফলে কি হয়? মাটি ভিজে যায় ঘামে। ঠিক আছে? তো এই দুটা কথা কিন্তু ইম্পর্টেন্ট, অনেক সময় কোশ্চেনে আসে যে কি আকাশ ছুঁয়ে যায় রানার কবিতায়, কি আকাশ ছুঁয়ে যায়? সো অ্যান্সার হবে ক্লান্তশ্বাস। আর আরেকটা কোশ্চেন হয় যে মাটি কিসে ভিজে যায়? মাটি ভিজে যায় ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। এই কথাটা কেন বলছে? তো রানা যেরকম স্যাক্রিফাইস করে, রানা যে তার রাতগুলো বিসর্জন দিয়ে কাজ করে, কিন্তু সে কি আসলে খুব একটা মূল্যায়ন পায়? খুব একটা মূল্যায়ন পায় না। তার কি খুব একটা ভ্যালু আছে? খুব একটা ভ্যালু নাই। অনেক দুঃখে, বহু বেদনায়, অভিমানে, অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনীত রাত জাগে। তো তার যে অর্ধাঙ্গিনী তিনি কি করে? তার জন্য ওয়েট করে, দুঃখে, বেদনা, অভিমান, অনুরাগ, এমন করতে করতে একটা সময় ঘুমিয়ে পড়ে। বাট রানার কি তার স্ত্রীকে সময় দিতে পারে না। সে তার কাজের প্রতি এতটা ডেডিকেটেড যে তার ফ্যামিলিকে সময় না দিয়ে সে তার কাজের প্রতি রেসপন্সিবল, এরকম আর কি। রানা রানার এ বোঝা টানা তিন কবে শেষ হবে? এখন কবি একটু মানে ক্ষোভ নিয়ে বলতেছে যে রানা রানার এ বোঝা টানা তিন কবে শেষ হবে, কবে তুমি শেষ করবা, কবে তোমার এইসব এইসব আর কি হয়রানি বন্ধ হবে। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? ঘরে তো অভাব, পৃথিবীটাই মনে হয় কালো ধোয়া, পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। দেখেন প্রথমে বলতেছে যে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে, মানে তোমার রাতের মতো তোমার জীবন অন্ধকারগুলো শেষ হয়ে সূর্যের মতো আলোকিত কখন হবে। আবার পরক্ষণে বলতেছে ঘরে তো অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া। মানে কি যে ওর তো ঘরে অভাব, সে এটা না করে কি কি করবে? তার কাছে তো পৃথিবী এখন কালো ধোয়াই মনে হবে, তার তো এখন আলো দেখার সুযোগ নাই। পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। আচ্ছা, এটা দ্বারা অ্যাকচুয়ালি বুঝাইছে যে তার পিঠে টাকার বোঝা, টাকার বোঝা বলতে তার পিঠে অবশ্যই ইম্পর্টেন্ট কিছু, বাট সে তো খুলতে পারবে না। সে তো এখানে হচ্ছে কি বলা যায় যে সে হচ্ছে এখানে তার নিজের প্রতি সে সৎ যে না, যাই হোক সেটা যার জিনিস, যার আমানত আমি তাকেই দিব। রাত নির্জন পথে কত ভয়, তবুও রানা ছোটে, দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে। রাত নির্জন পথে কত ভয়, তবুও রানা ছোটে। আচ্ছা, তো নির্জন রাত সে ছুটতেছে, তো অনেক রকম ভয়, রাতের বেলা অনেক পোকামাকড় থাকতে পারে, সাপ বিচ্ছু থাকতে পারে, দেন মানুষরূপী শয়তান থাকতে পারে, দস্যু থাকতে পারে। এই সব কিছুর থেকেও তার ভয় কিসে? যে তার সূর্য ওঠা যাবে না। এর মানে হচ্ছে তাকে ইন টাইমে পৌঁছাইতে হবে।
কত চিঠি লেখে লোকে, কি কি কিভাবে কিভাবে চিঠি লেখে অনেকে, কেউ সুখের জন্য, সুখে সুখের কিছু বার্তা থাকে, কেউ প্রেমের বার্তা থাকে, আবেগে স্মৃতিতে, অত দুঃখে ও সুখে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একটা কথা মনে পড়লো যে একটা মুভি ছিল, সেখানে একটা গান ছিল যে চিঠি লিখেছে ভাঙ্গা ভাঙ্গা হাতে। তো ভাঙ্গা হাতে বলতে সে ভাঙ্গা হাত দিয়ে তো লিখতে পারে না, তার মানে কি এটা অনেকটা ডেডিকেশন মুখকে বুঝাইছে। তো এইখানে কি বুঝাইলো যে একটা চিঠি লেখার পিছনে কিন্তু অনেক রিজন থাকে, অনেক ডেডিকেশন থাকে, অনেক কিছুই থাকে। এ দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও, কিন্তু রানার দুঃখের চিঠি কেউ কখনো পড়বে না। সে শুধু অন্য দুঃখগুলোই সাপ্লাই করে বেড়াবে, বাট তার দুঃখ কেউ পড়বে না। এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ, এর দুঃখ কে জানবে? ওই যে রাতের পথের যে তৃণ, যে পথের গাছপালা সবকিছু তাকে দেখতেছে, এরা শুধু জানবে। এর দুঃখের কথা কেউ জানবে না শহরে ও গ্রামে, এর দুঃখের কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। কোথায় ঢাকা থাকবে? কালো রাত্রি খামে। সেই যে কোথাও না, জাস্ট কিছু তৃণমূল যারা তাকে দেখতেছে, আর হচ্ছে কালো রাত্রি, রাত্র সাক্ষী যে সে কি করতেছে না করতেছে। দরদে তার চোখ কাঁপে মিটি মিটি। তো তার জন্য দুঃখে দরদে তারা পর্যন্ত, জাস্ট ইমাজিনেশন, তারা পর্যন্ত তার জন্য দুঃখ, দুঃখে তার চোখ কাঁপে মিটি মিটি। একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানা মানুষের চিঠি বহন করতেছে, ভোরে আকাশ কি করবে, তাকেই সহানুভূতির চিঠি সেন্ড করবে। রানা রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। এবার আবার কবি বলতেছে রানা রানার এই বোঝা বয়ে তোমার কি লাভ, কি হবে এত ক্লান্ত হয়ে হয়ে, এই ক্লান্ত হয়ে হয়ে তোমার নিজের জীবন ক্ষয় করার কি দরকার। এরপর একটু আশার আলো জাগাইলো, আশার আলো জাগিয়ে কি বলতেছে যে রানা রানা ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল। বলতেছে সাপোজ জাস্ট ইমাজিনেশন যে ভোর তো হয়ে গেছে, ধরো যে ভোর হয়ে গেছে, আকাশ লাল হয়ে গেছে। কারণ আমরা জানি যে হচ্ছে কখনোই একদম টানা রাত থাকতে পারে না বা কখনো দিন থাকতে পারে না, রাত শেষ হয়ে অবশ্যই ভোর হবে। সেরকম একটা সময় দুঃখ যতই থাকুক না কেন একটা সময় দুঃখটা সুখে রূপান্তর হবে। তো এই বলতেছে কবি যে ভোর তো হইছে, কিন্তু তোমার দুঃখের কাল কাটতেছে না কেন। রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর আনার, শপথের চিঠি নিয়ে চলো আজ বিরত পেছনে ফেলে, পৌঁছে দেয় নতুন খবর অগ্রগতির মেলে। আচ্ছা, এবার একটু উৎসাহ দিচ্ছে যে চলো এগিয়ে চলো, দেখা দেবে বুঝি প্রভাত এক্ষুনি, নেই দেরি নেই আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার। এর মানে বুঝাইলো যে তুমি তোমার পথে অবিচল থাকো, অটল থাকো, তুমি রাত জাস্ট রাত পাস করতে থাকো, একটা সময় দেখবা যে ঠিকই ভোর হয়ে গেছে। আচ্ছা, এবার শব্দার্থ টিকা পড়ি আমরা। আচ্ছা, আমি মেইন থিমটা কি বুঝাইতে পারলাম? এখানে বুঝানো বুঝা বোঝানো হয়েছে যে একে তো বুঝাইছে যে শ্রমজীবী যারা আছে, যারা হচ্ছে অনেক ডেডিকেশন দিয়ে কাজ করে, তাদের স্যাক্রিফাইস, তাদের পরিবার থেকে তারা স্যাক্রিফাইস, তাদের জীবনের লক্ষ্য থেকে তারা ছুটে যায়, কিন্তু তারা মূল্যায়ন পায় না, তারা কোনো ভ্যালু পায় না, তাদের সুখ দুঃখের কথা কেউ জানে না, তারা তাদের কষ্ট নিজের মধ্যে চাপা রাখে। আবার একটা সময় বলছে যে যেমনি রাত শেষ হয়ে যেমনি দিন আসে, ভোরে আলো আসে, ঠিক তেমনিভাবে তোমার জীবনের সব দুঃখ দূর হয়ে অবশ্যই একটা ভালো সময় আসবে, বাট এই জন্য তোমাকে ওয়েট করতে হবে, তোমাকে রাতটা কাটাইতে হবে, ঠিক আছে? তো রানা হচ্ছে ইংরেজি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে যিনি দৌড়ান। একে ডাক হরকরা অর্থে ব্যবহৃত করা হয়েছে এই কবিতায়। নতুন খবর আনার, ডাক হরকরার ব্যাগে মানুষের সুখ দুঃখের অনেক অজানা সংবাদ থাকে, চিঠি বিলি হলে সে সংবাদ মানুষ জানতে পারে, তাই ডাক হরকে নতুন খবরের বাহক বলা হয়েছে। দুর্বার মানে কি? যাকে নিবারণ করা যায় না। হরিণের মতো যায়, এটি একটি উপমা। উপমা মানে জাস্ট হরিণের সাথে তুলনা করা হয়েছে। হরিণ যেমন নিঃশব্দে কিন্তু অতি দ্রুত দৌড়ায়, রানারও তেমনি। আচ্ছা, এবার আমি যদি বলি কচ্ছপের উপমা এখানে ব্যবহার করা কি যাইতো না? কচ্ছপ হচ্ছে ও ধীরে যায় কিন্তু ও হচ্ছে কন্টিনিউয়াসলি যায়, মানে ধীরে সুস্থে যায় বাট কন্টিনিউয়াসলি। আর হরিণ হচ্ছে কি, সে হচ্ছে বিনা সাউন্ডে যাবে, শব্দ করবে না, বাট খুবই ফাস্ট যায়, ঠিক আছে? লণ্ঠন মানে কি হারিকেন বা তেল দিয়ে চালিত আলোর আধার। ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, এটি প্রতীক। বেচার্থে রাত্রির অন্ধকার শেষ হয়ে আকাশে সূর্য উঠেছে, কিন্তু প্রতীক অর্থে কষ্টে কালিমা দুর্বৃত হয়ে দুঃখের সোনালি আলো দেখা দিচ্ছে। আচ্ছা, পাঠ পরিচিতি। সুকান্ত ভট্টাচার্যের রানা কবিতাটি কবির ছাড়পত্র কাব্য থেকে নেওয়া হয়েছে। তো সুকান্ত ভট্টাচার্য কিন্তু অনেক কম বয়সে মারা যায়, মাত্র বিশ বছর নয় নয় মাস বয়সে মারা যায়। তো তার কাব্যগ্রন্থ হচ্ছে ছাড়পত্র, হরতাল, আরও কিছু আছে আমরা কবি পরিচিতিতে পড়ব। তো এই কবিতাটা নেওয়া হয়েছে ছাড়পত্র থেকে, আর থিমটা তো তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা যদি একটা কোশ্চেন করি, রানার কাছে পৃথিবীতে কালো ধোঁয়া কেন মনে হয়? তোমরা বলতে পারবে কেন কালো ধোঁয়া মনে হয়? আমাদের একটা লাইন ছিল, ঘরে তো অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। অ্যান্সার কি হবে তাহলে? অভাবের তাড়নায়। আচ্ছা, এরপর দুই নম্বর কোশ্চেন হচ্ছে, দস্যুর ভয়ের চেয়ে রানার সূর্য ওঠাকে বেশি ভয় পায় কেন? আমাদের কিছু লাইন ছিল না, দস্যুর ভয় তার চেয়েও ভয় কখন সূর্য ওঠে, এটা কেন? এটা হচ্ছে তার দায়িত্ববোধের কারণে, সে রেসপন্সিবল এই জন্য। আচ্ছা, এবার আমরা লাস্ট খুবই পরিচিতি পড়ি। সুকান্ত ভট্টাচার্য ত্রিশে শ্রাবণ তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে কলকাতার কালীঘাটে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জের কোটালীপাড়ায়। দ্বিতীয় মহাযুদ্ধে বিশ্বব্যাপী ধ্বংস ও মৃত্যুর তাণ্ডবলীলা কিশোর সুকান্তকে দারুণভাবে স্পর্শ করে।
এছাড়া সামাজিক নানা অনাচার ও বৈষম্য তাকে প্রবলভাবে আলোড়িত করে। তার কবিতায় অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে ধ্বনিত প্রবল প্রতিবাদ আমাদের সচকিত করে। নিপীড়িত গণমানুষের প্রতি গভীর মমতার প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার কাব্য কি কি আছে? ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, হরতাল ইত্যাদি। উনত্রিশে বৈশাখ তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে মাত্র একুশ বছর বয়সে কবি মৃত্যুবরণ করেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।